বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। পরেশ দরকার প্লিজ।
ধন্যবাদ সম্মানিত সুধীবৃন্দ। আপনারা সবাই জানেন আজকে আমরা অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে এখানে উপস্থিত হয়েছি। আজকে আমাদের উপস্থিতি প্রথম এবং শেষ নয়। অতীতে আমরা বহুবার এখানে এসেছি শুধু আমাদের অধিকারের কথা বিশ্ববাসীকে জানাতে। একটা জিনিস সত্য যে আজকে যে আমাদের প্রাণের সনাতন বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের অন্যতম মুখপাত্র, সমগ্র 3 কোটি সনাতনী সমাজের প্রতিনিধিত্বকারী যে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর বিরুদ্ধে যে মিথ্যা রাষ্ট্রদ্রোহ মামলা দেওয়া হয়েছে সেটা আমরা জানি এবং বাংলাদেশের সবাই জানে। কিন্তু ওনাকে আজকে যেভাবে গ্রেফতার করা হয়েছে অত্যন্ত অমানবিকভাবে, গতকাল রাত 3টা পর্যন্ত আমার সাথে কথা হয়েছে, যাদের সাথে কথা হয়েছে তারা শুধু আমাকে বলেছে যে তারা 6 ঘন্টা যাবৎ প্রভুর কাছে কোনো প্রসাদ পৌঁছাতে পারেননি। প্রভু একজন প্রেশারের রোগী, তার কাছে কোনো ওষুধ পৌঁছানো সম্ভব হয়নি। তাহলে উনি এমন কি অপরাধ করেছেন? আপনারা ইতিমধ্যে জেনেছেন যে যেখানে বাংলাদেশের জাতীয় পতাকা নিয়ে নামাজ পড়া হয়েছে, যারা বাংলাদেশের জাতীয় পতাকার রঙের উপর আইএসএস ইসলামিক স্টেটের যে সিম্বল ব্যবহার করেছে তাদের বিরুদ্ধে কোনো মামলা হয় নাই। বাংলাদেশের প্রগতিশীল সুশীল সমাজ, বাংলাদেশের মিডিয়া কোনো প্রতিবাদ করে নাই। যারা বাংলাদেশের জাতীয় সঙ্গীত পাল্টানোর কথা বলেছে তাদের বিরুদ্ধে কোনো রাষ্ট্রদ্রোহ মামলা হয় নাই। মামলা হয়েছে কাদের বিরুদ্ধে? যাদেরকে মালাউন বলা হয়। আমি এই কথাটা কেন বললাম? আজকে 53 বছর থেকে ধরে বাংলাদেশের হিন্দুরা প্রতি পদে পদে মানসিকভাবে, শারীরিকভাবে, সরকারি পর্যায়ে, বেসরকারি পর্যায়ে নির্যাতিত। ভারতে যখন বাবরি মসজিদ ভাঙা হয় তখন বাংলাদেশের হিন্দুদের নারী বাড়িগুলো লুটপাট করা হয়, হিন্দুদের মন্দির ভাঙা হয়, ব্যবসা প্রতিষ্ঠান ভাঙা হয়। ভারতে যখন বন্যা হয়ে বাংলাদেশ ভেসে যায় সেই জন্য বাংলাদেশের হিন্দুদেরকে দায়ী করা হয়। আজকে 5ই আগস্টে যে বিপ্লব হয়েছিল সেই বিপ্লবের উদ্দেশ্য ছিল একটি সমতার ভিত্তিতে সমাজ প্রতিষ্ঠিত করা। কিন্তু আজ আমরা কি দেখতে পাচ্ছি? আকাশ থেকে উড়ে এসে জুড়ে বসে যে প্রধান উপদেষ্টার চেয়ারে যিনি বসেছেন তার পূর্ব পরিচয় হিসেবে আমরা জানি তিনি একজন শান্তিতে নোবেল বিজয়ী। কিন্তু আমাদের সবার কাছে মনে হচ্ছে ওনার ভিতরে একটা গোপন এজেন্ডা কাজ করছে। আমার খুব মনে হচ্ছে যে আমার শুধু সনাতনী সমাজ নয়, বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমান যারা শান্তির পক্ষে কথা বলে, যারা শান্তিপ্রিয়, যারা প্রগতিশীল মানুষ, যারা এখনো শান্তিপূর্ণ সহাবস্থানে বিশ্বাস করে, তাদের মতো আমার মনে হচ্ছে বাংলাদেশকে ইসলামিক স্টেট পরিণত করার জন্য একজন সিভিল প্রশাসনের মধ্যে সিভিল প্রশাসকের ভূমিকা প্রদান করছে আজকের এই ইউনূস। কারণ উনি আসার পর থেকে বিগত 4 মাস যাবত ওনার অ্যাক্টিভিটিস আমরা দেখেছি, সমগ্র বিশ্ববাসী দেখেছে। শুধু তাই নয়, আজকে সারা বাংলাদেশে হিন্দুদেরকে যেভাবে নির্যাতন করা হচ্ছে সেটা আমার কথা নয়, কিংবা আমাদের শুধু সনাতনী সম্প্রদায়ের কথা নয়। শুধু আপনি গুগলে শুধু লেখেন যে Bangladesh Hindu persecution on Bangladesh, just write only 3 words on the Google search. Google search ইঞ্জিনে এই 3টি ওয়ার্ড লেখেন, আপনি দেখেন বাংলাদেশের মাইনরিটির উপরে নির্যাতনের হাজার হাজার সেন্টেন্স এবং প্রতিবেদন চলে আসবে। শুধু তাই নয়, আপনি চ্যাট জিপিটিকে জিজ্ঞাসা করুন যে বাংলাদেশে what is persecution on Hindus in Bangladesh, শুধু চ্যাট জিপিটিকে জিজ্ঞাসা করুন। চ্যাট জিপিটি আপনি যতক্ষণ না এন্ড করবেন আনলিমিটেডলি আপনাকে জানিয়ে দেবে যে বাংলাদেশের কোথায় কোথায় মাইনরিটিদের উপর নির্বাচন নির্যাতন হয়েছে, কতগুলো সংখ্যালঘু মহিলাকে ধর্ষণ করা হয়েছে। আজকে এসব নির্যাতনের কোনো প্রতিচ্ছবি বাংলাদেশের দালাল মিডিয়ার কাছে প্রচারিত হচ্ছে না। সেটা 21 টিভি হোক, 71 টিভি হোক, এটিএন বাংলা হোক, অন্যান্য মিডিয়া হোক। তাই আমরা আজকের মিডিয়ার নীরবতাকে ধিক্কার জানাই। সর্বশেষ আমি বক্তব্য বাড়াতে চাই না। আমি মনে করি আজকে একজন শান্তিকামী সনাতন সম্প্রদায়ের প্রতিনিধি চিন্ময় প্রভুকে এভাবে গ্রেফতারের মধ্য দিয়ে ইউনূস সরকার প্রমাণ করেছে তিনি সাম্যে বিশ্বাসী নন, তিনি বাংলাদেশে একটি উগ্রবাদী ইসলামিক শাসন ব্যবস্থা কায়েমের লক্ষ্যে সুশীল সমাজকে, শান্তিপ্রিয় মানুষের মুখে চোখে ধুলো দিয়ে উনি অত্যন্ত ঠান্ডা মস্তিষ্কে অগ্রসর হতে যাচ্ছেন। আমার মনে হচ্ছে বাংলাদেশ এখন কাবুলের অনেকটা কাছাকাছি পৌঁছে গেছে। তাই আমার প্রশ্ন, যিনি সেই তথাকথিত নোবেল পুরস্কার নিয়ে যিনি দেশ শাসনে আছেন, আমি মনে করি বাংলাদেশের সমস্ত নির্যাতিত, শুধু সনাতনী নয়, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সমস্ত নির্যাতিত এবং প্রগতিশীল মানুষের পক্ষ থেকে এখন একটা আন্দোলন হওয়া দরকার, যে সেটা আমরা নোবেল কমিটির কাছে চিঠি লিখব যেন ওনার কাছ থেকে, এরকম একজন কুখ্যাত নোবেল গ্রহীতার কাছ থেকে নোবেল পুরস্কার ছিনিয়ে নেওয়া হয়। আমি মনে করি আপনারা সবাই এই মতের সাথে একমত হবেন এবং আমাদের পরবর্তী লক্ষ্য হবে এখানে শুধু ডাইভার্সিটি প্লাজায় এবং টাইম স্কয়ারে গলা ফাটিয়ে কোনো লাভ নেই। Enough is enough. আমাদেরকে সামহাও স্টেট ডিপার্টমেন্টে যেতে হবে, ওয়াশিংটন ডিসিতে যেতে হবে।
আমাদেরকে প্রয়োজন, আমি মনে করবো আমাদের সনাতনী সম্প্রদায়ের যারা সুশীল ব্যক্তিত্ব আছেন, তারা নিজেদেরকে প্রকৃত সনাতনী মনে করলে তারা তাদের আয়ের একটি অংশ ব্যয় করবেন। আমরা যেন লবিস্ট নিয়োগ করতে পারি, আমরা স্টেট ডিপার্টমেন্টকে ম্যানেজ করব এবং আমরা দেখব যে উনি কিভাবে পরবর্তী সময় যাবত উনি ক্ষমতায় থাকেন। এবং এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ পরেশ ধর দাদাকে।